আসসালামু আলাইকুম, কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ভালো ফলনের মূল চাবিকাঠি হচ্ছে সঠিকভাবে জমি তৈরি। আজকে দেখব কীভাবে সিম চাষের জন্য আদর্শভাবে জমি প্রস্তুত করবেন। মাটি নির্বাচন। সিম চাষের জন্য সবচেয়ে ভালো মাটি হলো দোআঁশ বা বেলে দোআঁশ। পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে, কারণ অতিরিক্ত পানিতে সিম গাছ সহজেই পচে যায়। জমি চাষ। জমি প্রথমে দুই থেকে তিনবার গভীরভাবে চাষ করতে হবে। এরপর মই দিয়ে জমি সমান করতে হবে, যেন বীজ বপনের সময় মাটি নরম ও ঝুরঝুরে থাকে। গোবর ও জৈব সার ব্যবহার। চাষের সাত থেকে দশ দিন আগে প্রতি শতকে দশ থেকে বারো কেজি পচা গোবর সার মিশিয়ে মাটির সঙ্গে মিশিয়ে নিতে হবে। এতে মাটির উর্বরতা বাড়ে ও গাছের শিকড় শক্ত হয়। জমির উঁচু নিচু দেখা ও পানি নিষ্কাশন। জমি যদি নিচু হয় তাহলে বেড় বানিয়ে চাষ করুন, যেন অতিরিক্ত পানি সহজেই বেরিয়ে যেতে পারে। সার প্রয়োগের আগে জমি প্রস্তুতির চূড়ান্ত ধাপ। জমি চাষ ও জৈব সার মেশানোর পর দুই থেকে তিন দিন জমি রোদে রেখে দিন। এরপর রাসায়নিক সার যেমন ইউরিয়া, টিএসপি, এমপিও নির্ধারিত হারে প্রয়োগ করুন। জমি যত ভালোভাবে প্রস্তুত করবেন ফলন তত বেশি হবে। তাই সিম চাষে জমি তৈরির প্রতিটি ধাপ মনোযোগ দিন। তাই সম্মানিত দর্শক, আপনারা যদি ছাদ বাগানি হয়ে থাকেন অথবা কৃষিপ্রেমী হয়ে থাকেন তাহলে উন্নত মানের বীজ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো নাম্বার অথবা আমাদের website W W W dot Shikder seeds dot com visit করুন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।